মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার দরবারে জিজ্ঞাসা করলেন, আল্লাহ দুনিয়াতে তুমি আমাকে এত সম্মান দিয়েছ, এত ইজ্জত দিয়েছ, এত হুরমত দিয়েছ, এত বুজুর্গিয়াত দিয়েছ, আমার সঙ্গে তুমি কথা বলো, আমার সঙ্গে তুমি কালাম করো, আমাকে তুমি পাইগম্বারি দিয়েছ, আমার কাছে তাওরাত কিতাব নাজিল করেছ, আমার মাবুদ আল্লাহ আমাকে এত ভালোবেসেছো, মহাব্বত করেছো, আমাকে যখন জান্নাতে দেবে আমার জান্নাতের বন্ধুটা কাকে তুমি করবে? দুনিয়ার জমিনে যদি তার সঙ্গে আমার একবার মোলাকাতটা তুমি করাতে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা। এমন সময় আল্লাহ বললেন, হে নবী মুসা, তোমার সঙ্গে আমি কাকে জান্নাতি করব শোনো, তাহলে শুনে রেখে দাও, যাও ফলানা বাজারে চলে যাও, গিয়ে দেখবে একজন গোশত বিক্রেতা গোশত বিক্রি করছে। যাও যাও যাও, একজন গোশত বিক্রেতা গোশত বিক্রি করছে। ওই মনে রাখবে হে নবী মুসা কালিমুল্লাহ, ওই গোশত বিক্রেতা হলো তোমার জান্নাতের বন্ধু। জোরে হবে না, জোরে হবে না। মুসা নবীর সঙ্গে বন্ধুত্ব হওয়া যায় তাই ব্যাপার নয়। কেন হলো? হযরত মুসা কালিমুল্লাহ অবাক হয়ে গেলেন, আমি একজন পয়গম্বর আর আমার বন্ধু নাকি একজন গোশত বিক্রেতা। হযরত মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ আমাকে তুমি পয়গম্বর করেছো আর একজন গোশত বিক্রেতাকে আমার সঙ্গে তুমি জান্নাতি করবে, এর ব্যাপারটা কি? আল্লাহ বললেন, যাও মুসা কালিমুল্লাহ, তুমি নিজে গিয়ে পরীক্ষা করো, দেখো কেন তাকে তোমার সঙ্গে জান্নাতি করলাম। হযরতে মুসা কালিমুল্লাহ সাধারণ মানুষ সেজে চলে গেলেন বাবা, একেবারে নরমাল মানুষ সেজে ফলানা বাজারে চলে গেলেন। বাজারে গিয়ে ওই গোশত বিক্রেতার দোকান খুঁজে খুঁজে দোকানদারের সামনে গিয়ে হাজির হলেন। হে তরুণ যুবকেরা, গিয়ে দেখেন সেই দোকানদার সাধারণ কোনো মানুষ নয়, সেই দোকানদার একজন আল্লাহওয়ালা, নামাজি, পরহেজগার, সুফি দরবেশ, আল্লাহর মাহবুব বান্দা। জোরে হবে না, জোরে হবে না। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, শুনে রেখে দেন।
এমন সময় সেই মানুষটি, দোকানদার মানুষটি হযরতে মুসা কালিমুল্লাহকে বললেন, বাবা আপনি কে? আপনাকে তো চিনলাম না, তবে আপনাকে দেখে মনে হয় আপনি একজন নেক মানুষ, পরহেজগার মানুষ, খোদাভীরু মানুষ। আমি এমনই একজন মানুষের জন্য অপেক্ষা করছিলাম, আমার একটু বাড়ি যাওয়ার প্রয়োজন। সামনে আমার ওই খোলামেলা বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা হলো আমার বাড়ি, একটু বাড়ি যাওয়ার প্রয়োজন। একজন ভালো মানুষ আমি খুঁজছিলাম, যাকে আমি আমার ক্যাসেতে একটু বসাবো, আমার বক্সে একটু বসাবো, আমার দোকানদারির পয়সার জায়গাতে একটুখানি বসাবো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হযরতে মুসা কালিমুল্লাহকে তো দোকানদার চেনেন না বাবা। হযরতে মুসা কালিমুল্লাহ বললেন, ঠিক আছে আপনি যান, আমি আপনার দোকানদারিটা করছি, দোকানে আপনার বসছি বাবা। এমন সময় ওই দোকানদারের দোকানে হযরতে মুসা কালিমুল্লাহ বসে গেলেন ক্যাসে। ওই দোকানদার সামান্য কিছু গোশত নিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে মুসা কালিমুল্লাহ লক্ষ্য করছেন, দেখছেন ওই দোকানদার বাড়িতে গিয়ে রান্নাঘরে চলে গেলেন। কিছু সময় যেন কি করলেন তিনি বুঝতে পারলেন, গোশতটা রান্না করলেন, রুটিটা তৈরি করলেন। একজন মা, বৃদ্ধা মহিলা, ভাই আমার বিছানার সঙ্গে তিনি পড়ে আছেন, লেগে আছেন, ওঠার ক্ষমতা নাই, চলার ক্ষমতা নাই, হাঁটার ক্ষমতা নাই, বসার ক্ষমতা নাই। এমন একজন দুর্বল বৃদ্ধা মহিলা, তিনি তাকে ওই মানুষটা, দোকানদার মানুষটা আস্তে আস্তে উঠে বসালেন। এমন সময় সেই মানুষটাকে, বৃদ্ধা মহিলাটাকে গামছা ভিজিয়ে পানি দিয়ে গা হাতগুলো মুছিয়ে দিলেন, পরিষ্কার করে দিলেন, পোশাকটা পরিবর্তন করে দিলেন। খাবারটা তিনি ভাই আমার তৈরি যেটা করলেন, সে খাবারটা নিজের জানুতে বসিয়ে, কোলে বসিয়ে হেলান দিয়ে টুক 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 করে বৃদ্ধা মহিলাকে এনে খাইয়ে দিলেন। জোরে হবে না, জোরে হবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা। এমন সময় দেখতে পাওয়া যায় ওই বৃদ্ধা মহিলা খাওয়া দাওয়া হয়ে গেল, ওই দোকানদার ভাই মুখটা মুছিয়ে দিলেন। মুছিয়ে দেওয়ার পরে ওই মানুষটিকে, বৃদ্ধা মহিলাটিকে বিছানায় শুইয়ে দিলেন। হে তরুণ যুবকেরা, হযরতে মুসা কালিমুল্লাহ সবই দেখছেন, লক্ষ্য করছেন। ওই বৃদ্ধা মহিলা কাঁপা কাঁপা হাত নিয়ে হাতটা তুলতে পারছেন না ঠিক করে, অথচ হাতটা কাঁপা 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 হাতটা আকাশের দিকে তুললেন। কি যেন বললেন হযরতে মুসা কালিমুল্লাহ কিছু শুনতে পেলেন না। দোকানদার দোকানে চলে আসলেন। মুসা কালিমুল্লাহ জিজ্ঞাসা করলেন, ভাই, ও দোকানদার ভাই, ও গোশত বিক্রেতা করা ভাই, আচ্ছা বলুন তো দেখি, আপনি যে বাড়িতে গেলেন বাবা, বাড়িতে গিয়ে কি করলেন? বলে গোস্তটা তৈরি করলাম, রান্না করলাম। আমার বাড়িতে রান্না করার কেউ নাই, আমার বাড়িতে ওই বৃদ্ধা মহিলাকে দেখার কেউ নাই। আমি গোস্তটা রান্না করলাম, রুটিটা পাকালাম। ওই বৃদ্ধা মহিলাকে দেখলেন, ওই বৃদ্ধা মহিলা আর অন্য কেউ নন, তিনি হলেন আমার জননী মা। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমি আমার বৃদ্ধা মহিলাকে আস্তে আস্তে তুললাম, খাওয়ালাম, মুখটা পরিষ্কার করলাম, পোশাকটা পাল্টে দিলাম, মুখাতগুলো ধুইয়ে দিলাম, দিয়ে আবার শুইয়ে দিলাম। মুসা কালিমুল্লাহকে সে চেনে না দোকানদার। মুসা কালিমুল্লাহ আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভাই দোকানদার ভাই, ওই যে বৃদ্ধা মহিলা আপনার মা, হাতখানা তুললেন, কি বললেন একটুখানি বলেন। সেই সময় দেখতে পাওয়া যায় দোকানদার বলতে থাকে, বাবা আপনাকে আমি চিনি না, কিন্তু আপনাকে দেখে বুঝতে পারছি আপনি একজন আল্লাহওয়ালা মানুষ। আপনি যখন জিজ্ঞাসা করছেন না করব না, আপনাকে না করব না, বলবো, তবে আপনাকে আমি চিনি না, কেন যেন মনে হচ্ছে আপনি আমার কেউ আপনজন। তবে আপনি যখন জিজ্ঞাসা করেছেন নিশ্চয় আপনাকে আমি বলবো আমার মা কি দোয়া করেন। আমার মায়ের দোয়াটা আমিও বুঝতে পারি না, আমার মায়ের দোয়া কেউ শুনতে পায় না। তবে যখন আমার মা আগে একটু ভালো করে কথা বলতে পারতেন, তখন থেকে আমি সন্তানের জন্য ওই দোয়াটা করেন, আমার জন্য। এই বলে আমার মা সারাটা জীবন ধরে দোয়া করেন যে আমার দুঃখের সময়, বিপদের সময় আমার পাশে যখন কেউ নাই, তখন আমার সন্তান আমার খেদমত করে, দেখাশোনা করে। আমি মা আমার লালন পালন করে, বিপদে আমাকে সাহায্য করে, আমি অনাহারে যাতে না থাকি আমার জন্য খেয়াল করে, আমার যখন যেটা ট্রিটমেন্টের দরকার তখন করে, যখন আমাকে ক্ষুধা লাগে আমার সন্তান আমাকে খাওয়ায়, যখন আমার পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার তখন আমার সন্তান করে। এমন সময় আমার মা বহুদিন থেকে একটাই দোয়া চাই, মাবুদ আল্লাহ তুমি যদি আমি মা আমার দোয়া কবুল করো, তাহলে আমি আমার সন্তানের জন্য একটা দোয়া চাই। সেই দোয়াটার অন্য কোনো দোয়া নয়, সেই দোয়াটা হলো, আমার আল্লাহ জান্নাতে তুমি আমার সন্তানকে মুসা নবীর বন্ধু করে দিও। জোরে হবে না? আরে জোরে হবে না? জান্নাতে তুমি আমার সন্তানকে মুসা নবীর বন্ধু করে দিও। এই কথাটা শুনে মুসা কালিমুল্লাহ বুকে বুকে জড়িয়ে ধরে বলে, ভাই দোকানদার ভাই, তোমার দোয়া, তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। তোমার মা যে মুসা নবীর সঙ্গে জান্নাতের বন্ধুর জন্য দোয়া চায়, আমি সেই মুসা কালিমুল্লাহ তোমার সামনে হাজির। জোরে হবে না?
বাবাজি, বাপ মায়ের দোয়াটা নিন। বাপ মা বুড়ো হয়ে গেলে, বুড়ি হয়ে গেলে ছেলেদের আর ভালো লাগে না, বাপ মায়ের খেদমত আর করতে চায় না। পরের বউ করবে কি করবে না, তুমি নিজে দায়িত্ব নিয়ে কেন করো না? বুড়ো বয়সে বাপ মাকে একটু খেতে ইচ্ছা করে ভালো মন্দ, বলতে পারে না। ওই তুমি একদিন 2 in 1 rasgulla নিয়ে এসে, মিঠা দই নিয়ে এসে, জিরু নিয়ে এসে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে, আর শরবত করে ওই বুড়ো বাপটাকে তো খাওয়ালে না। বুড়ি মা অসুস্থ, হ্যাঁ তুমি অসুস্থ, ট্রিটমেন্ট করলে না। তুমি বললে ও বুড়ি মানুষ রোগ তো হবেই, এই বলে তাকে কষ্টে ফেলে রাখলে। হে ছেলে, শুনে রেখে দাও, বিপদ হলে অসুস্থ হলে তার পাশে দাঁড়াও, যতক্ষণ আল্লাহ তাকে হায়াতে রেখেছে তার ট্রিটমেন্ট করো। তার দোয়াটা যদি একবার তুমি পেয়ে যাও, নবী বলেছেন ওই ছেলে মেয়ে ধ্বংস হোক যে তার পিতা মাতাকে পেল অথচ জান্নাত হাসিল করতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক দুনিয়াতে। মনে রাখবেন, এত বড় ধ্বংসাত্মের দোয়া, বদদোয়া নবী করে গেছেন। যদি পিতা মাতাকে তুমি দেখভাল না করো, তাদের বুড়ো বয়সে পাশে যখন দাঁড়ানো দরকার যদি না দাঁড়াও, তাদের যদি সেবা যত্ন না করো, তাদের ট্রিটমেন্টটা যদি না করো, ঠিক টাইমে খাবার দাবার যদি খেতে না দাও, তাহলে দুনিয়াতেই তুমি জাহান্নামের হকদার হলে। তোমার নামাজ, তোমার ইবাদত, তোমার দাড়ি, তোমার টুপি, তোমার জুব্বা তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। তাই নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের বাপ মাই হলো জান্নাত, তোমাদের বাপ মা হলো জাহান্নাম। বাপেরা, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, সেই বাম্মা হায়াতে আছেন, তাদের দোয়া নিন। আলেম ওলামাদের ভালোবাসবেন। হক্কানি যারা আলেম বাবাজি, হ্যাঁ হাক্কানি আলেম। এখন আলেম নামের জালেম বেশি হয়ে গেছে, আলেম নামের জালেম বেশি হয়ে গেছে। একটু সাবধানে, একদিন দুদিন মিশে বুঝে নিতে হবে। যার আপনি আলেম নামের ওলি কাকে চিনবেন? যিনি মাথা থেকে পা পর্যন্ত সুন্নতে নাবাবি, যার চালচলন কথাবার্তা এবাদত সব নবিয়ানা, যাকে দেখলে আল্লাহ এবং রাসূলের কথা মনে পড়ে যায়, তিনি তার দ্বারাই কোনো অলৌকিক ঘটনা ঘটুক আর নাই ঘটুক, তিনি হলেন আল্লাহর ওলি বান্দা। মনে রাখবেন, এই রকম আলেমদের সঙ্গে সম্পর্ক রাখো। ভণ্ড বক্তা, ভণ্ড মাওলানা, ভণ্ড পীরে ভরে গেছে, বুঝতে পারছেন? তাদের থেকে দূরে থাকবেন। মুজাদ্দিদ জামানের আকীদা সিলসিলা মেনে চলুন। তিনি হকপন্থী আল্লাহর ওলি বানিয়ে দিয়ে গেছেন, হকপন্থী আলেম বানিয়ে দিয়ে গেছেন। সে আল্লাহর ওলি বান্দাদের পথে চলুন। আখেরি জামানা ভাই আমার, ইন্টারনেট খুললি কত বক্তা কত মাওলানা বেরিয়েছে, বুঝতে পারছেন বাপেরা আমার, কত বক্তা বেরিয়েছে, কত মাওলানা বেরিয়েছে।
কত রকমের ফতোয়া দেয়, কত রকমের ফতোয়া দেয়, এটা চলবে না, ওটা চলবে না, এটা হারাম, সেটা হারাম। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আলেমরা যেটা হালাল মনে করে তারা বলে হারাম, আর আমরা যেটা হারাম মনে করি তারা বলে হালাল। সামলা এবারে। আমরা যে হাদিসগুলো বলি এটা মাউজু হাদিস, তারা বলে সহিহ, আর আমরা যেটাকে সহিহ বলি তারা বলে এটা মাউজু, এটা জাল, এটা বেদাত। বুঝতে পারছেন? কে লড়াই করবে বাবা? হ্যাঁ, তুমি আল্লাহকে মানো, নবীকে মানো, কাবাকে কিবলা মানো, কোরআন মাজিদকে কোরআন মাজিদ মানো, যাও, তোমার সঙ্গে আমার কথা নাই, তুমি তোমার মতো চলো। আমরা মুজাদ্দিদুজ জামানকে মানি, আমরা তাসাউফপন্থী মানুষ, ইলমে জাহিরিও মানি, ইলমে বাতিনিও মানি, ইলমে হাকিকাত মানি, ইলমে শরিয়ত মানি, ইলমে মারিফাত মানি। তোমরা সব মানো না। আকাশের চাঁদ নবী আগুনের ইশারায় দুখানা করেছে, তুমি ইলমে হাকিকাত দিয়ে মানো, ইলমে শরিয়ত দিয়ে মানবে? মানো দেখি। হ্যাঁ, এগুলো কোন ক্ষমতা? এটা কোন ক্ষমতায় আকাশের চাঁদ দুখানা হলো? কোন ক্ষমতায় আসরের ভাই আমার মাগরিবের ডোবা সূর্য আসরের জায়গায় গেল? কোন ক্ষমতায় রাসূলে পাক থুতু লাগিয়ে দিলেন, ভয়ঙ্কর মারাত্মক সাপের বিষ হযরত আবু বকর হুজুরের সাপের বিষ পানি হয়ে গেল? এই ক্ষমতা তুমি মানো না? কোন ক্ষমতায় আল্লাহর ওলিদের জবানের দোয়া কবুল হয়? তুমি এগুলো বুঝবে না বাবা, তোমার সঙ্গে আমার কোনো কথা নাই। হ্যাঁ, বুঝতে পারছেন? মিলাদুন নবী হারাম, কিছু বক্তা বেরিয়েছে না, মিলাদুন নবী হারাম। বুঝতে পারছেন? তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, কত রকমের কথাবার্তা তারা শোনায়, সব বেদাত, সব হারাম। এই বক্তা সব বেরিয়েছে। আগে রাজমিস্ত্রি ছিল, এখন শায়েখ হয়ে গেছে। আগে আপনার ওই মোবাইল রিপেয়ারিং করতো, গান লোড করতো, এখন বড় বক্তা হয়ে গেছে। বুঝতে পারছেন? বলছে ওই জুম্মার দিনে সানি আজান চলবে না, বেদাত। তারাবির নামাজ 20 রাকাত বেদাত। হ্যাঁ, এ সাদাকাতুল ফিতর, ফিতরা দেওয়া, বলছে ওই টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে না, বেদাত। সব তাদের বেদাত। বুঝতে পারছেন? কত রকমের দল বেরিয়েছে, কত রকমের মাযহাব, আকীদা, সিলসিলা কত বেরিয়েছে। আমাদের মাথায় রাখতে হবে ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর কেবলা যে পথ যে মত আমাদের দেখিয়ে দিয়ে গেছেন সেটা বারহাক সত্য হক। ভাই আমার, সেটা আল্লাহ এবং রাসূলের পথ। ওই পথ যদি মেনে চলতে পারি, আদবদার মানুষ যদি হতে পারি, তাসাউফপন্থী মানুষ যদি হতে পারি, জিকির ফিকিরের মধ্যে যদি আমরা কাটাতে পারি এবং বেদাত শিরক থেকে যদি দূরে থাকতে পারি, আল্লাহর ওলিদের দেখানো পথে যদি চলতে পারি, ইনশাআল্লাহ আমরা জান্নাতি হতে পারবো।
বন্ধুরা আমার, যাই হোক, আপনাদের খেদমত থেকে বিদায় নেব। প্রত্যেকে তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, তিনবার দরুদ শরীফ পাক তেলাওয়াত করেন। আখেরি মনে।